এই যে হায়াত আপনি আমি পেলাম, আমাদের হায়াতের প্রতিটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যারা মুমিন হয়, ইউমিনুনা বিল গায়ব, মুমিন হওয়ার জন্য যে শর্তগুলো আছে তার মাঝে একটা হলো না দেখে গায়েবের উপর কোরআন হাদিসের কথা শুনে ঈমান আনতে হবে। হাসরের ময়দানের ব্যাপারে যাদের ঈমান নাই তাদের কাছে কথাগুলো মনে হবে অলীক, কল্পিত। আর আমরা যারা বিশ্বাস করি হাসরের মাঠে হাজির হওয়া লাগবে, আমাদের কথা, আমাদের কাছে কথাগুলো কল্পিত কথা নয়, অলীক নয়, বরং আমাদের কাছে কথাগুলো অতি বাস্তব। ঠিক না? ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তারা সেদিন আল্লাহর কাছে পৌঁছতে হবে, হাসরের ময়দানে যেতে হবে। ওয়া মা হুম আনহা বিগাইবিন, একজন মানুষও সেখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রলয় পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে এবং আসবে, একসাথে আমরা সকলে ছিলাম না। আদমের যুগে নূহ ছিল না, নূহের যুগে সুলাইমান ছিল না, সুলাইমানের যুগে ঈসা ছিল না, ঈসা আলাইহিস সালামের যুগে মুসা, মুসা নবীর যুগে নবী মুহাম্মদ ছিলেন না, নবী মুহাম্মদের যুগে আমরা কথা বলব ছিলাম। আবার আমাদের যুগে পরবর্তী প্রজন্ম, কিন্তু হাসরের ময়দানে সবাই একসাথে থাকা লাগবে। একজন মানুষও সেখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না। মানুষগুলো তিন দলে বিভক্ত হবে। এক দল হেঁটে হেঁটে হাসরের ময়দানে ঢুকবে, সিনফান মুশাতা। আরেক দল জান্নাতের গাড়িতে চড়ে কবর থেকে উঠে আরশে আজিমের নিচে চলে যাবে, তারা হাসরের ময়দানে থাকাই লাগবে না। ও সিনফান রুকবানা, তারা মাত্র পাঁচ সাত মিনিট আরশের নিচে অবস্থান করে তারপরে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
ওদের কোনো ঝামেলাই নাই, আল্লাহ হিসাবই নেবে না, ওদেরকে ছেড়ে দেবে। ডান হাতে আমলনামা দেবে। ফায়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজা আনহু। প্রিয় নবীজি বলেছেন, আমলনামার দিকে এক নজর তাকাবেন, খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকায় বলবেন, যাও যাও, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আরেক দল মানুষ বড় হতভাগা, ওই মানুষগুলো হাসরের ময়দানে ঢুকতেই পারবে না, আর সে আজিমের নিচে তো মোটেও না। ওয়াসিনফান আলা উজুহিহিম, কবর থেকে ওঠার সাথে সাথে তাদেরকে আল্লাহ উল্টায়া দেবেন। তাদের পা চলে যাবে উপরের দিকে, মাথা চলে যাবে নিচের দিকে, তারা তাদের চেহারার উপরে হাঁটবে, হেঁটে হেঁটে হাসরের ময়দানে রওনা দেবে, কিন্তু সামনে ফেরেশতারা ব্যারিকেড দেবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান আল্লাহ তাআলা বলছেন, ওদেরকে দেখে ফেরেশতারা চিনে ফেলবে তারা দুশমন। জমিনে আল্লাহর সাথে, রাসূলের সাথে, আলেম ওলামাদের সাথে দুশমনি করেছে, এই মুখ ব্যবহার করে ইসলামের বিরুদ্ধে কাজ করছে, এই মুখ ব্যবহার করে আলেমদের বিরুদ্ধে আদালতে দাঁড়াইয়া মিথ্যা সাক্ষী দিয়া বিনা দোষে আলেমদের জেল খাটাইছে, এই মুখ কাজে লাগাইয়া মিথ্যা সাক্ষী দিয়া আলেমদেরকে ফাঁসির রশিতে ঝুলাইছে, এই মুখ কাজে লাগাইয়া সুদ ঘুষ হারাম খাইয়া পেট বড় করছে, মিথ্যা সাক্ষী দিয়া অন্যের জমি নিজে জবরদখল করছে, এ মুখ কাজে লাগাইয়া গীবত করছে, শেকায়াত করছে, পরনিন্দা করছে, পরচর্চা করছে। এই দু মুখ কাজে লাগাইয়া আপনজনের মাঝে ঝগড়া ফাসাদ তৈরি করে দিছে। যে মানুষগুলো মুখ কাজে লাগাইয়া উল্টা পাল্টা কাজ বেশি করত, তাদেরকে আল্লাহ মুখের উপরে হাঁটাবেন, উল্টাইয়া দেবেন, পা উপরে মাথা নিচে, হাঁটবে মুখের উপরে, মাথাটা কাইট কইরা দেবে, মাথার উপরে হাঁটাবে না, মুখের উপরে হাঁটাবে। অন্যায় করছ মুখ দিয়া, শাস্তি হবে এর উপর। ফেরেশতারা ওদেরকে দেখে ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, তাদের কপালের উগ্র অগ্রভাগের চুলে ধরবে, এটাকে নাসিয়া বলা হয়। নওয়াসি তার বহু বচন, কদম এক বচন, বহু বচন আকদাম। ফেরেশতা কপালের চুলের অগ্রভাগে ধরবে, কদমের মাঝে ধরবে, মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙ্গে উল্টা করে গোল বানাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলেন, আমি তাদের জন্য কোনো বিচারের ব্যবস্থা রাখবো না, মিজানের দণ্ড দণ্ড আমি দাঁড় করাবো না, হিসাব দরকার নাই, জাহান্নামে ফেলে দে, বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। এই তিন দল মানুষ, এক দল আরশে আজিমের নিচ থেকে বিনা হিসাবে জান্নাত পেয়ে গেল। আরেক দল মানুষ হাসরের ময়দানে ঢুকতে পারল না, ফেরেশতা উল্টা করে গোল বানাইয়া জাহান্নামে ফেলে দিল। তিন দলের মাঝে দুই দল শেষ, এক দল জান্নাতে, আরেক দল জাহান্নামে। আরেক দল যারা পায়ে হেঁটে গেছে তারা আসে হাসরের ময়দানে, তারা থাকবে পঞ্চাশ হাজার বছর। তাদের হিসাব হবে। এখন তাদের হিসাবের জন্য আল্লাহর সামনে তারাই দুই পায়ে দাঁড়ায়া থাকবে। ওয়ায়াকুনু নাসু আলা কদরি আমালিহিম ফিল আরাক। হাসরের ময়দানে গায়ের মাঝে কাপড় নাই, মাথার মাঝে টুপি নাই, পায়ের তলায় জুতা নাই, তামার মাটির নিচে মাটির উপরে দাঁড়ায়া থাকবে, সূর্য থাকবে মাথার উপরে। সূর্যের তাপের কারণে গা থেকে এত বেশি ঘাম বের হবে। ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা হাকবাইহি ওয়া মিনহুম মান ইউলজিমুল আরাকু ইলজামাম। সহিহ মুসলিমের হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো গা থেকে ঘাম বের হয়ে টাকনু গেরা ডুবে যাবে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো গর্দান ডুবে যাবে, কারো ঘাম তার মাথা পার হয়ে যাবে, সে ঘামের মাঝে হাবুডুবু খাবে। সূর্যের তাপের কারণে ঘামগুলো গরম পানির মতো উতরাবে। আমার প্রিয় ভাইরা, দীর্ঘ সময় পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে আল্লাহ তাআলা বিচার শুরু করবেন। উম্মত হাসরের ময়দানে কষ্ট সহ্য করতে না পারে নবীদের কাছে যাবে। বাবা আদম, হাসরের ময়দানে তো আমাদের সহ্য হয় না, বড় কষ্টে আছি। আপনি আল্লাহকে বলেন, আল্লাহ যেন দয়া করে হিসাব শুরু করে দেয়।
আদম আলাইহিস সালাম বলবেন, লাস্তু লাহা, আমি পারবো না এই সুপারিশ করতে, কারণ আমি যদি আল্লাহকে বলি আল্লাহ হিসাব শুরু করুন, আর আল্লাহ যদি বলে আদম ঠিক আছে হিসাবটা এক নাম্বারে তুমি দেও, জান্নাতে গাছের কাছে কেন গেছো, হিসাব তোমারে দিয়া শুরু করলাম, আমার উপায় কি? বরং তোমরা মুসা নবীর কাছে যাও, মুসা আলাইহিস সালাম বলবে আমি পারবো না, ঈসার কাছে যাও, ঈসা বলবে আমি পারবো না। এমন একটা হাদিস শুনছেন না আগে? আখিরাত নিয়ে আলোচনা করলে ওলামারা এই হাদিসটা বলে, লম্বা হাদিস। এক নবী আর এক নবীরে দেখাই দেবে। সর্বশেষ মানুষেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। প্রিয় নবীজি তখন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, আল্লাহ মেহেরবানি করে হিসাব শুরু করে দেন। এটার নাম হলো শাফাআতে কুবরা। কি নাম? শাফাআত দুই প্রকার, শাফাআতে কুবরা, শাফাআতে সুগরা। আরবি বাংলা অনুবাদ হলো বড় সুপারিশ, এটা হলো কুবরা, আর ছোট সুপারিশ এটার নাম সুগরা। সুগরা হলো ব্যক্তিগত সুপারিশ। যখন মানুষের আমলগুলো ওজন হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তখন মিজানের গোড়ায় দাঁড়ায়া দাঁড়ায়া দেখব আমার উম্মতের আমলের খবর কি। যে উম্মত আমি চিনব সে আমার উম্মত, তার আমল যদি কম হয়, গুনাহ যদি বেশি হয়, আমি চিনলে আমি তার জন্য সুপারিশ করব, আমার সুপারিশের কারণে আল্লাহ তাকেও ছেড়ে দেবে। ব্যক্তিগত সুপারিশ, এটার নাম সুগরা। আর সব মানুষ হাসরের ময়দানে কষ্টে আছে, সবাই দুই পায়ে দাঁড়ায় আছে কষ্টের মাঝে, তাদের সকলের জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি হিসাবটা শুরু করেন, মানুষ কষ্টে আছে, সবার হিসাব আল্লাহ শুরু করবে। এজন্য এটার নাম শাফাআতে কুবরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কারণে, অনুরোধের কারণে আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। এবার মানুষ আল্লাহর কাছে যাবে, জিতুমুনা ফুরাদা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই আমার কাছে একা একা আসবে। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ, প্রথমে আমি যেমন বানাইছি আবার তেমন বানাবো। মানুষগুলো আল্লাহর কাছে হাজির হবে, খালি পায়ে খালি গায়ে, হফাতান উরাতান গুরলা। মায়ের পেটে শিশু যখন দুনিয়া আসে, গায়ে কি জামা কাপড় থাকে? পায়ে জুতা থাকে? খতনা করানো থাকে? এইদিকে তাকান, বাহিরে রাস্তায় আওয়াজ করবেন না ভাইরা, মানুষের মনোযোগ নষ্ট হয়। ভলান্টিয়ার যারা আছেন কথা না বলে কাজ করুন, আর আপনারা সামনের দিকে তাকায় থাকেন। আমার বন্ধু, মায়ের পেটের শিশু যেমন খালি পায়ে খালি গায়ে দুনিয়া আসে, হাসরের ময়দানেও মানুষগুলো সবাই খালি গায়ে খালি পায়ে থাকবে, কারো গায়ে কাপড় থাকবে না। এই হাদিস শুনে মা আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর-রিজালু ওয়ান নিসাউ জামিআ ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ। হে রাসূল, নারী পুরুষ সবাই বুঝি ল্যাংটা উলঙ্গ থাকবে। রাসূল বলেন হ্যাঁ। মা আয়েশা বলেন, কি লজ্জার ব্যাপার হবে, একজন আরেকজনের দিকে তাকাইয়া থাকবে, কি শরমের কথা। রাসূল বলেন, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা শোনো, সেদিন অবস্থা এতটাই খারাপ হবে, কার গায়ে কাপড় আছে কার গায়ে নাই, নিজের হুঁশই থাকবে না, অন্যের দিকে তাকানো দূরের কথা। সেদিন কার গায়ে কাপড় আছে কার গায়ে কাপড় নাই এটা তাকাবে মানুষ, হুঁশই থাকবে না, কে কার দিকে তাকাবে। নৌকায় চড়ে যদি আমরা মেঘনা নদী পার হই, পদ্মা নদী পার হই, আর যদি হঠাৎ করে ওই নৌকাটা নদীর মাঝখানে গিয়ে ডুবে যায়, ওই নৌকাতে যদি কিছু মহিলা থাকে, যে মহিলারা ভালো করে ওড়না মরনা পরে না, টি শার্ট গায়ে দিছে, যুবতী মেয়ে, নাদুস নুদুস, শরীর মোটা সোটা, দুষ্ট ছেলেরা আর চোখ দিয়ে তাদের দিকে তাকাইয়া মজা নেয়। নারী দেহের সৌন্দর্য পুরুষের কাছে আকর্ষণীয়, পুরুষের সৌন্দর্য নারীর কাছে আকর্ষণীয়, এটা দুনিয়ার স্বভাবজাত ব্যাপার, আল্লাহ বানাইছে এভাবে করে। এখন নৌকা যখন চলমান, তখন দুষ্ট ছেলেরা তাকাচ্ছে, আল্লাহর ভয় যাদের কলিজায় কম, তারা তো পরনারীর দিকে তাকাইতে পরোয়া করে না, তাকায় তাকায় মজা নিচ্ছে। হঠাৎ যখন নৌকা ডুবে যায়, ওই মাইয়া এসে যদি আপনার জড়াইয়া ধরতে কয় যে এখন নৌকা ডুবতেছে, আপনি আমার কান দিলন, রাজি হইবেন? যখন যুবতী মেয়েটা নৌকার ওই কোনায় দাঁড়াইয়া ছিল, গেঞ্জি গায়ে দিয়া অথবা তার বুকের ওড়নার কাপড় সরাইয়া দিয়া, মাথার চুল টুল ছাইরা সেজে গুজে দূর থেকে দশ হাত দূর থেকে ওলা তাকায় রয়েছে, আর মনে মনে ভাবতেছে চান্স পাইলে একটু গায়ে হাত দিত, কাছে ডাকতো, পাশাপাশি দাঁড়াইয়া ছবি তুলতে পারলে মজাই পাইতো। কিন্তু নৌকা যখন ডুববা যায়, ওই মাইয়া দৌড় মাইরা এই দিকে আমার কান দিলন, তখন সব দরকার নাই, ডুববা মরে। আচ্ছা, নিজের বউ যদি তখন কান্দে উঠতে চায়, জামাই রাজি হবনি?
ও প্রিয় ভাই, এটাই বাস্তবতা। নৌকা যখন ডুবে যাবে তখন সব ইয়া নাফসি, ঠিক না? ওই সময় হলো আমি বাঁচি আগে। কোন মেয়ে কাপড় গায়ে দিছে, কার বুকের ওড়না নাই, কার চেহারা কত সুন্দর, ওই সময় কিন্তু কোন পুরুষের চিন্তা মাথায় থাকবে না। এটা মাথায় থাকবে নৌকা গেছে ডুববা, আগে যান বাঁচাও। বরং কোন সুন্দরী কাটতে আসতে চাইলে কবর দূরে সর। এবার বলুন তো হাসরের ময়দানের অবস্থা এর চেয়ে ভালো না আরো খারাপ? এজন্য রাসূল বলছে, আয়েশা তুমি বলতেছো নারীর দিকে পুরুষ, পুরুষের দিকে নারী তাকাবে, আর আমি নবী বলছি আলামরু আশাদ্দু, পরিস্থিতি বড় ভয়াবহ, বড় খারাপ। কে কার দিকে তাকাবে নিজের ব্যাপারে তো হুঁশ থাকবে না। আল্লাহ হিসাব শুরু করে দেবেন। এবার বলুন তো হিসাব নেয়ার সময় আল্লাহ যদি কড়ায় গন্ডা হিসাব নেয়, জান্নাত পাবেন কে কে? হযরত আদম আলাইহিস সালাম মাত্র জান্নাতে আল্লাহর একটা কথা শুনে নাই, এতেই হাসরের ময়দানে তিনি বলবেন নাফসি ইয়া নাফসি, বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালামের মতো বড় নবী তিনি বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। নমরুদের আগুনে পড়ার আগে লোকেরা হযরত ইব্রাহিমের কাছে এসেছিল, মেলায় নিয়ে যাবে, দাওয়াত দিছে, ইব্রাহিম মেলায় চলো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবে, তোরা যে মূর্তির পূজা করস, ওই মূর্তি গুলার পূজা করতে আমি মানা করছি, কথা তো শুনলি না। উনি ওনার বাবা আজরকে বলেছে, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বাবা আজরকে দেখলেন মূর্তি পূজা করছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরকে বলে, ক্বালা ইব্রাহিমু লিআবিহি আসার। কোরআনে আল্লাহ বলেন, ইব্রাহিম যখন তার বাবা আজরকে বললেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। কোরআনে লম্বা আলোচনা, আমি এক এক জায়গা থেকে এক একটু বলছি। ও আমার বাবা, আমি দেখতে পাচ্ছি আপনি এবং আপনার জাতি পুরা পথ হারা হয়ে গেছেন।
ইব্রাহিম বলছে, ইয়া আবাতি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ও আমার প্রিয় বাবা, যেই মূর্তির চোখ আছে দেখে না, কান আছে শুনতে পায় না, ওই মূর্তি আখেরাতে আপনার কোন উপকারে আসবে না, এগুলো ছেড়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা কাকে বললেন? হ্যাঁ, কথা বলেন, কাকে বললেন? ওনার বাবাকে। ওনার বাবার নাম আল্লাহ কি বললেন? কথা জবাব না দিলে তো মনে করবো ওয়াজ বুঝাইতে পারতেছি না। বলেন কি নাম? إذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين। ইব্রাহিম বলতেছেন তার বাবা আজরকে, আপনি কি মূর্তিরে খোদা মনে করেন নাকি, ইলা মনে করেন নাকি? এটা তো পথভ্রষ্টতা। তাহলে আল্লাহ কোরআনের মাঝে বললেন ইব্রাহিমের বাবার নাম আজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীতে এসেছে, ইয়ালকা ইব্রাহিম আবাহু আযারা ইয়াউমাল কিয়ামাতি ওয়া আলা ওয়াজহি আযার কাতারাতুন গাবারাহ। হাসরের দিন ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরের সাক্ষাৎ পাবেন। আজরের চেহারার মাঝে থাকবে সেদিন ধুলাবালি। ইয়ালকা ইব্রাহিম আবাহু আযার। প্রিয় নবী বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরের সাথে সাক্ষাৎ পাবেন। সেদিন আজরকে হাতে পায়ে শিকল বেঁধে জাহান্নামের ফেরেশতারা টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে কোরআনে আল্লাহ বললেন ইব্রাহিমের বাবার নাম আজর এবং সে পথ হারা, পথভ্রষ্ট। রাসূলুল্লাহ বলছেন সহিহ বুখারীর হাদিস, ইব্রাহিমের সাথে বাবা আজরের সাক্ষাৎ হবে। ইব্রাহিম বাবা আজরকে পাবেন, চেহারার মাঝে ধুলাবালি, জাহান্নামের ফেরেশতারা টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে। হাদিসের শেষ অংশ, তাকে জাহান্নামে ফেলেও দেয়া হবে। কোরআন এবং এই হাদিস প্রমাণ করছে ইব্রাহিমের বাবা আজর জান্নাতি না জাহান্নামী, কারণ তিনি মুশরিক ছিলেন, মূর্তি পূজক ছিলেন।